ঋণের টাকা আদায় করতে গিয়ে আক্রান্ত বেসরকারি ঋণদানকারী সংস্থার কর্মী। উত্তর চব্বিশ পরগনার Swarupnagar এ কিস্তির টাকা আনতে গেলে বেধড়ক মারধর করা হয়, মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়। হাসপাতালে ভর্তি রয়েছেন আক্রান্ত কর্মী। তদন্তে নেমে একজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ঋণ সংক্রান্ত বিবাদের কারণেই হামলা নাকি অন্য কোনো কারণ, তদন্তে নেমেছে পুলিশ।
দল চেয়েছে তাই এমপি এমএলএ হয়েছেন, সিরিয়াসলি কাজ না করলে দলে রাখা হবে না। ভার্চুয়াল বৈঠক থেকে কড়া হুঁশিয়ারি দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগে নির্দেশ দেওয়া হলেও এসআইআর নিয়ে তৈরি ওয়ার রুমের কাজ অনেক জায়গায় হচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। সাতাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি অবধি প্রত্যেকটি ওয়ার রুম থেকে যাতে রিপোর্ট আসে তার জন্য এদিন কড়া নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
সিরিয়াসলি কাজ না করলে দলে রাখা হবে না। এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে তৃণমূলের সংঘাতের মধ্যেই এবার ভার্চুয়াল বৈঠকে দলের সাংসদ বিধায়কদের কড়া হুঁশিয়ারি দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে একত্রিশে অক্টোবর ভার্চুয়াল বৈঠকে এসআইআর প্রক্রিয়া নিয়ে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটিতে একটি করে ওয়ার রুম চালু করার নির্দেশ দিয়েছিলেন তিনি। অভিযোগ, সেই ওয়ার রুমের কাজ অনেক জায়গায় আশানুরূপ হয়নি। এই অবস্থায় এদিন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা সিরিয়াসলি কাজ করবেন না তাদের পার্টি দলে রাখবে না। এটা জীবনের সবথেকে বড় সিরিয়াস লড়াই। এমপি এমএলএদের যখন দায়িত্ব দেওয়া হয়েছে তখন তিন দিন অন্তর মিটিং করবেন ডিওদের সঙ্গে। প্রয়োজনে রোজ সংসদে যাবেন না, প্রয়োজনে শুধুমাত্র বাজেট অধিবেশনে থাকবেন। আমি দেখেছি কিছু ওয়ার রুমে কাজ না হয়ে পড়ে আছে। আমার কাছে দুশো চুরানব্বই বিধানসভার আলাদা ওয়ার রুমের রিপোর্ট যেন সাতাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে আসে। তিনি বলেন, কে কি করলো সেই অজুহাত শোনা হবে না। আত্মতুষ্টি বা ওভার কনফিডেন্সের জায়গা নেই। শীতঘুম ভেঙে জেগে উঠুন, এই কুড়ি দিন লড়াই দিতে হবে। ভার্চুয়াল বৈঠকে উপস্থিত প্রতিনিধিদের অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দেন, আমরা পরিশ্রম করেছিলাম, খেটেছিলাম বলেই BJP তার মতো এসআইআর করতে পারেনি। সাধারণ মানুষের কথায় সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে, ওদের চক্রান্ত আমরা আটকে দিয়েছি, বিশেষ করে ফর্ম সেভেন নিয়ে। এই একই জিনিস দিল্লি, বিহার, মহারাষ্ট্র, হরিয়ানায় করেছে। ওরা ধরতে পারেনি, আমরা পরিশ্রম করে ধরেছি। একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলাতেই শুধু মাইক্রো অবজারভারদের মোতায়েন করা হচ্ছে, এজন্যই আমরা BJP কে বাংলা বিরোধী বলি। মাইক্রো অবজারভারদের জন্য লগ ইন করা হচ্ছে, এটা নিয়ে আমরা খোঁজ নিচ্ছি। বেআইনি কিছু হলে আমরা আদালতে যাব।
এক কোটি ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যাদের ডাকা হয়েছে, আর ডিসক্রিপেন্সি ছাড়া আবার ওইখানে যে আনমার্ক যারা আছে সব মিলিয়ে এক লক্ষ প্রায় আটষট্টি, এক কোটি আটষট্টি লক্ষ, এদের প্রত্যেকের বাড়ি কিভাবে টাচ করা যায় সেটা মাননীয় সাধারণ সম্পাদক দলের সর্বশক্তিতে যে একেবারে সব ওয়ার রুম চালু থাকবে ইত্যাদি ইত্যাদি যা যা নির্দেশ দেওয়ার দিয়েছেন।
যদি ওরা সব রকমের চেষ্টাও করে তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে বাঙালি তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই। এই ব্যাপারটা শুধু প্রশাসনিকভাবে চালিয়ে যেতে পারছেন সরকারটাকে একটা পুলিশ স্টেট বানিয়ে।
এদিন দলের সাংসদ বিধায়কদের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেন, দল চেয়েছে তাই এমপি এমএলএ হয়েছেন, প্রয়োজনে সাংসদদের নিজের পকেটের টাকা খরচ করে ওয়ার রুম চালাতে হবে। আমরা অন্য দলের মতো সাংসদদের বেতনের পঞ্চাশ শতাংশ টাকা দলের জন্য নিই না। সাংসদদের উদ্দেশ্যে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আরও বলেন, ডিওদের ওপর চাপ বজায় রাখা আপনাদের কাজ, মানুষের ভোটের অধিকার যেন কেড়ে নিতে না পারে সেটা দেখতে হবে।
তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা বুঝে গিয়েছে যে আর তৃণমূল কংগ্রেসের দ্বারা এ রাজ্য চালানো সম্ভব নয়। সেই কারণে হতাশা এমন পর্যায়ে পৌঁছেছে, হাজার ভার্চুয়াল মিটিং করেও কিচ্ছু হবে না।
এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, আগামী বুধবার বাংলা আবাস যোজনা প্রকল্পে নতুন করে কুড়ি লক্ষ মানুষকে বাড়ি দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণেন্দু অধিকারী ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
সুপ্রিম কোর্টের নির্দেশের পর শনিবারের মধ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করা হবে বলে জানানো হয়েছিল নির্বাচন কমিশনের তরফে, কিন্তু শনিবারও প্রকাশ করা হলো না সেই তালিকা। কমিশন সূত্রে দাবি, তালিকা প্রস্তুত আছে, ইআরওদের কাছে পৌঁছে গেছে তালিকা, ছাপিয়ে প্রকাশ করার অপেক্ষা।
ডেডলাইন ছিল শনিবার, কিন্তু এদিন রাত পর্যন্ত প্রকাশ করা হয়নি লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা। কবে প্রকাশ করা হবে তা নিয়েও থেকে গেছে ধোঁয়াশা। উনিশে জানুয়ারি সোমবার সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতির তালিকা প্রকাশ করতে হবে। তালিকায় কাদের নাম রয়েছে প্রকাশ্যে তা জানাতে হবে, প্রকাশ্যে টাঙিয়ে দিতে হবে সেই তালিকা। এরপর একুশে জানুয়ারি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে নির্বাচন কমিশন। সেখানে বলা হয়, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চব্বিশে জানুয়ারি শনিবারের মধ্যে প্রকাশ করা হবে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা। কিন্তু কোথায় কি, এখনও পর্যন্ত কোথাও টাঙানো হয়নি লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা, আর এতেই বাড়ছে ধোঁয়াশা। এদিন এ নিয়ে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনের একুশে জানুয়ারির বিজ্ঞপ্তি পোস্ট করে এক্স হ্যান্ডেলে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক লিখেছেন, সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশের পরেও নির্বাচন কমিশন চব্বিশে জানুয়ারি লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে ব্যর্থ। যে সফটওয়্যার খসড়া ভোটার তালিকা প্রকাশের পরই ষোলোই ডিসেম্বর মাত্র এক ঘন্টার মধ্যে সাত কোটিরও বেশি ফর্ম মূল্যায়ন ও বিশ্লেষণ করে অলৌকিকভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সি খুঁজে বের করেছিল, সেই সফটওয়্যারটি এখন যুক্তি, গতি, বিশ্বাসযোগ্যতা এবং কার্যকারিতা হারিয়েছে বলে মনে হচ্ছে। নির্বাচন কমিশন ঠিক কি লুকোনোর চেষ্টা করছে? যদি এক ঘন্টার মধ্যে ত্রুটিগুলি শনাক্ত করা যায়, তবে সেগুলো প্রকাশ করতে কেন দিনের পর দিন সময় লাগছে? নির্বাচন কমিশন কি যুক্তি খুঁজছে নাকি ত্রুটিগুলো লুকোচ্ছে?
এক কোটি ছত্রিশ লাখ আপনাদের কাছে থাকে, তা আপনি সেই নোট সেই সেই লিস্টটা প্রকাশ করছেন না কেন? তার মানে সেই সেই লিস্ট আপনার কাছে তৈরি নেই, অথবা সেই লিস্টে ব্যাপক কারচুপি আছে, অথবা সেই লিস্টটা তৈরি হয়েছে BJP র রাজনৈতিক সুপারিশে।
সূত্রে খবর, এখনও পর্যন্ত লজিক্যাল ডিসক্রিপেন্সি থাকা ভোটারের সংখ্যা এক কোটি কুড়ি লক্ষ, অন্যদিকে বত্রিশ লক্ষ ভোটার আনম্যাপড। প্রশ্ন উঠছে, এক কোটি বাহান্ন লক্ষ ভোটারের তালিকা তো আগে থেকেই কমিশনের কাছে রয়েছে। তালিকা যখন তৈরি তখন শুধুমাত্র তা প্রকাশ করতে এত সময় লাগছে কেন?
কমিশন যদি এরপরও সুপ্রিম কোর্টের কাছে এইভাবে থাপ্পড় খাওয়ার পরেও যদি BJP র দালালি না ছাড়ে, তাহলে যেটা হবে, আমাদের দেশের এই ইনস্টিটিউশনগুলোর ওপর মানুষের আস্থা থাকবে না।
নির্বাচন কমিশন মানে ডিএম, এসডিও, বিডিও, অতএব তারা এই ছলচাতুরি করে বিষয়টাকে বিলম্বিত করছে। অতএব আমি মনে করি এই বিলম্বিত করে ইলেকশন কমিশনকে জব্দ করার যে তৃণমূল কংগ্রেস প্রচেষ্টা নিচ্ছে তা শেষ পর্যন্ত ফলপ্রসূ হবে না। যত বিলম্ব হবে তৃণমূলের ক্ষেত্রে তত ক্ষতিকারক হবে।
এই নিয়ে চাপানুতরের মধ্যেই দুই চব্বিশ পরগনায় শুরু হলো তালিকা বিতর্ক। শুক্রবার ভাঙড় দুই ব্লকে প্রায় চুয়ান্ন হাজার ভোটারের নামের তালিকা প্রকাশ করা হয়, যাদের তথ্যগত অসঙ্গতি ও নো ম্যাপিংয়ের সমস্যা রয়েছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, চুয়ান্ন হাজার নামের ওই তালিকা কোথা থেকে এলো তার জন্য জেলা শাসকের কাছ থেকে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। অন্যদিকে স্থানীয় তৃণমূল ও BJP দুপক্ষেরই দাবি, উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ফুলছড়া পঞ্চায়েতে এদিন লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা টাঙানোর পরই খুলে ফেলা হয়।
সেন্ট্রালি এখনো আসেনি, সেন্ট্রালি আসলে আমরা টাঙিয়ে দেবো।
সূত্রে খবর, অনেক জায়গায় বিএলওদের কাছে পৌঁছে গিয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা, যদিও তা মানতে নারাজ নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানানো হয়েছে, আনম্যাপড ভোটারের পনেরো শতাংশ শুনানিতে এখনও অংশ নেয়নি। পাশাপাশি হিয়ারিংয়ে সব তথ্য আপলোড না হওয়ার ফলে কমিশনের কাছে পুরো ছবিটা স্পষ্ট হচ্ছে না। বিএলও ইআরওদের নির্দেশ দেওয়া হয়েছে ছাব্বিশে জানুয়ারির মধ্যে সব তথ্য আপলোড করতে হবে। পাশাপাশি কমিশন সূত্রে খবর, তালিকা প্রস্তুত, ইআরওদের কাছে পৌঁছে গেছে তালিকা, ছাপিয়ে প্রকাশ করার অপেক্ষা। কৃষ্ণেন্দু অধিকারী, সোমক লাহিড়ী, সমীরণ পাল, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।